আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে হোমিওপ্যাথি এটা কি ভালো হয়? হ্যাঁ, অনেকে এরকমও প্রশ্ন করছে যে হোমিওপ্যাথিতে কোনো 0% ভরসা নাই, এটাতে কখনোই ভালো হয় না। হ্যাঁ, অনেকে এরকমও প্রশ্ন করছে, তারা বলতেছে যে হোমিওপ্যাথিতে আমি অনেক ওষুধ খেয়েছি কিন্তু কোনো ধরনের ফলাফল পাইনি। এরকম অসাধু চিকিৎসা থেকে যদি দূরে থাকেন, আপনারা যদি ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নেন, অবশ্যই আপনারা ভালো হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। প্রতিবারের মতো এবারও আপনাদের সামনে কিছু নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে এসে পড়লাম। অনেকে আমাদের কাছে প্রশ্ন করতেছেন, অনেকে জিজ্ঞাসা করতেছেন যে এই ভেরিকোসিল সমস্যাটা ভালো হয় কিনা। অনেকে দেখা যায় গ্রেড 1 আছে, 2 আছে, 3 আছে, বিভিন্ন মানুষের বিভিন্ন রকম, তো তাদের বিভিন্ন ধরনের জিজ্ঞাসাবাদ থাকে। তো আমরা চেষ্টা করবো সেই অনুযায়ী আমরা সেই উত্তরগুলো দেওয়ার জন্য। প্রথমত আমরা আগে একটু বেসিকটা আবার কন্টিনিউ করি যে আমি কী বলেছিলাম। দেখেন, আমি আপনাদের সুবিধাতে একটা ভেরিকোসিল এঁকেছি, সেটা হলো অন্ডকোষের ফোলা রোগ। তো এইখানে দেখতে পাচ্ছেন যে এই সাইডের অন্ডকোষটা খুব ফুলে আছে। কারণ হলো এইখানে একটা স্পার্মাটিক কর্ড, এখানে একটা স্পার্মাটিক কর্ড। এইখানে যে স্পার্মাটিক কর্ডটা সেটা হলো নর্মাল, আর এটা হলো অ্যাবনর্মাল। এখানে দেখেন এনলার্জ হয়ে আছে, ফুলে আছে, ঠিক আছে। তো যখন অ্যাবনর্মালিটি হয় তখন এটা ফুলে যায়, আর যখন নর্মাল থাকে তখন এরকম সুন্দর সরু চিকন থাকে, আর এটা বলে নর্মাল স্পার্মাটিক কর্ড, ঠিক আছে। তো এখানে মূলত কেন ফুলে, এখানে আমাদের কিছু প্যাম্পিনিফর্ম প্লেক্সাস নামক শিরা রয়েছে, যেগুলো কিনা অক্সিজেনবিহীন রক্ত সরবরাহ করে। যখন এখানে কিছু ভাল্ব রয়েছে যেগুলো এই রক্তগুলো আদান প্রদান করে, যখন এই ভাল্বের মধ্যে প্রবলেম হয় তখন এই রক্তগুলো যে ভাল্ব রক্তগুলো যাওয়ার জন্য যে ভাল্বগুলো সেগুলো ফুলে যায়। তো ফুলে যাওয়ার কারণে যখন শিরাগুলো আস্তে আস্তে ফুলতে থাকে তখন এক সময় এনলার্জ স্পার্মাটিক কর্ড এই রূপগুলো ধারণ করে, তখন এই জায়গাগুলো ফুলে যেতে থাকে, একটা ব্যথা অনুভব হয়, একটা নিস্তেজ ভাব অনুভূতি হয়, নিজের মধ্যে একটা অস্বস্তি বোধ হয়, এই জিনিসগুলো হতে থাকে। আমাদের কাছে অনেকে প্রশ্ন করে যে হোমিওপ্যাথি এটা কি ভালো হয়? হ্যাঁ, অনেকে এরকমও প্রশ্ন করছে যে হোমিওপ্যাথিতে কোনো 0% ভরসা নাই, এটাতে কখনোই ভালো হয় না। হ্যাঁ, অনেকে এরকমও প্রশ্ন করছে, তারা বলতেছে যে হোমিওপ্যাথিতে আমি অনেক ওষুধ খেয়েছি কিন্তু কোনো ধরনের ফলাফল পাইনি। তো আসলে আমি যে জিনিসটা নিয়ে আপনাদেরকে বারবার সচেতনতা করি যে আমাদের হোমিওপ্যাথিতে বিভিন্ন ধরনের অসাধু চিকিৎসক রয়েছে যারা কিনা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট দেয় না, তারা শুধু তাদের মুখে বড় বড় কথাবার্তা বলাই তাদের সীমাবদ্ধ। এরকম অসাধু চিকিৎসা থেকে যদি দূরে থাকেন, আপনারা যদি ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নেন, অবশ্যই আপনারা ভালো হবেন ইনশাআল্লাহ। ক্লাসিক্যাল ট্রিটমেন্ট কি, যে আপনার টোটালিটি অফ সিমটমস নিয়ে একজন ডাক্তার কমপক্ষে 30 থেকে 40 মিনিটের উপরে আপনার টেস্টিং করে এর উপর ভিত্তি করে মেডিসিন সিলেকশন করবে। হ্যাঁ, অর্থাৎ শুধু যে আপনার কয়েকটা কথা বললে 3-4 মিনিটের মধ্যে ওষুধ দিয়ে দিল বিষয়টা এরকম না, টোটালিটি অফ সিমটমস নিয়ে ক্লাসিক্যাল ট্রিটমেন্ট আপনার নিতে হবে। তো ওরকম ডাক্তারদের কাছে আপনার শরণাপন্ন হতে হবে। অসাধু ট্রিটমেন্ট যারা প্যাটেন্ট ট্রিটমেন্ট দেয়, হ্যাঁ, এরকম নির্দিষ্ট রোগের জন্য নির্দিষ্ট ওষুধ দেয়, যারা এরকম বিভিন্ন হালুয়া মুড়ি টুড়ি এরকম ওষুধ টষুধ দিয়ে ভরায় দেয়, এক রোগের জন্য বিভিন্ন ওষুধ দেয়, তাদের থেকে দূরে থাকবেন। আপনারা ক্লাসিক্যাল ট্রিটমেন্ট নিন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।